সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন হাট। এই গ্রামীণ হাটটি প্রতি সোমবারে বসে, আপনার দুপুর থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাটের স্থায়িত্ব থাকে। এই হাটে কিন্তু গ্রামীণ কৃষি সবজি এবং বিভিন্ন তরু তরকারি, মাছ, কৃষি সরঞ্জামদের নিত্য প্রয়োজনীয় মানুষের সাপ্তাহিক বাজার হওয়ায় এই হাট থেকে কিন্তু প্রচুর বেচা বিক্রি হয়, প্রচুর কেনাকাটা করে মানুষ। আসলেই এই নলিন হাটের পাশেই হলো যমুনা নদী অবস্থিত। এই যমুনার পাড়ে চরাঞ্চলের মানুষ এই হাটে কিন্তু আপনার সাপ্তাহিক বাজার করার জন্য আসে। প্রচুর লোক আসে, প্রচুর কেনাকাটা হয় এই হাটে। এই হাটটি কিন্তু একটা জমজমাট হাট। যারা এই হাটটি পছন্দ করেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আমরা আজকে এই হাটে বিভিন্ন বিভিন্ন ধরনের সবজি এবং তরু তরকারির দাম জানাবো। তো সকলেই আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। দর্শক, আমরা নলিন হাটে আপনাদেরকে গৃহস্থ মরিচ দেখানোর চেষ্টা করব। এই হাটে কিন্তু চরাঞ্চলের চরাঞ্চল হওয়ার কারণে এই হাটে কিন্তু যমুনা নদীর ওপারের মানুষ প্রচুর পরিমাণের মরিচ আবাদ করে। এখানে কিন্তু আরও দুই চারটা হাটের তুলনায় এই হাটে কিন্তু এই শুকনা মরিচ সবচেয়ে বেশি আমদানি হয় এবং এই শুকনা মরিচ দামও কম। এই মরিচগুলোর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, একদম কত টাকা করে কেজি বেচতেছে। আসলে মানুষের নিত্য প্রয়োজনীয়, আসলেই সংসার করতে গেলে ঝাল মরিচ, আসলে তরু তরকারি আমরা যাই খাই, এই মরিচের কিন্তু বিকল্প নাই। আজকে আমরা এই মরিচের দাম জানবো চাচার কাছ থেকে।
কি খালি সত্তর টাকা কাকা? ও একশো সত্তর, একদম পিওর দেশি না? দেশি মরিচ, দেশি। আমরা আপনাদেরকে বিভিন্ন দামের আসলে মরিচগুলোর দাম জানাবো। ভাই আপনারটা কত করে ভাই?
আমারটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটার একটু দাম কম কে ভাই ওইটার চেয়ে?
এটা একটু খাটো আর এটা একটু লম্বা,
খাটাটার একটু ঝাল বেশি। আচ্ছা আচ্ছা, খাটাটা একটু টানে বেশি।
টানে বেশি।
এটা বেচা বিক্রি হয় কত করে ভাই?
এগুলা আমরা একশো ষাট দেড়শো এরকম বেচতেছি।
এর নিচে বেচেন না?
না,
ও আচ্ছা আচ্ছা, আপনারা গৃহস্থ?
বেচতো।
গৃহস্থ মানুষ, ঠিক আছে ভাই। দর্শক দেখেন একশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়েরা বেচতেছে। আসলে এই হাটে বিভিন্ন ধরনের মরিচ আছে। দেখি এই মরিচটা কি মরিচ, একটু কাকার সাথে কথা বলি। কাকা এটা কি মরিচ?
দেশি মরিচ এগুলা কত করে কাকা? কেজি কত? একশো ষাট। কত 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 করে বিক্রি করতেছেন? এর কম বেচেন না? আমি কাকা কিনবো না, আমাদের একটু ধারণা দেন কত করে বেচতেছেন? একশো ষাট। এটাই একশো ষাট, এর নিচে বেচেন না? দর্শক দেখেন, এগুলা কিন্তু একশো ষাট টাকা কেজি বিক্রি করতেছে। চাচা, আবাদের এগুলা? আবাদের। আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, বাদাই। ও আচ্ছা, এগুলা তো শুনছিলাম চরের মধ্যে এই মরিচগুলো আবাদ হয়, আপনারা কি গ্রামের মধ্যে আবাদ করছেন? বিরা মধ্যে, বীর বীর জায়গায়? আচ্ছা, বিরা জায়গায়। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চৈরা মরিচ গুলো যে লম্বা লম্বা, এগুলা চৈরা মরিচ, এগুলো হলো চৈরা মরিচ, আর এগুলো হলো বিরা মরিচ। চাচা, কোন মরিচে ঝাল বেশি, বিরাটা না আপনার চৈরাটা? বিরাটায় ঝাল বেশি। বিরা মরিচে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিরা মরিচে ঝাল বেশি। বিরাটা একটু খাটা খাটা হয় না? আচ্ছা আচ্ছা, খাটা হয়।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে আনারসের দাম জানাবো। আমাদের টাঙ্গাইল গোপালপুরের পাশেই মধুপুর। এই মধুপুর থেকে প্রচুর পরিমাণের আনারস এই দিকে আসে। মধুপুর কিন্তু প্রচুর আনারস চাষাবাদ করা হয়। এই আনারসের দাম জানবো চাচার কাছ থেকে, কেমন দাম চাচ্ছে একটু ধারণা নেই।
কেমন আছেন? ভালো আছেন? আনারসগুলো কত করে বিক্রি করতেছেন?
জোড়া একশো।
জোড়া একশো? কম টম নাই? পঞ্চাশ টাকা পিস। এগুলা মিষ্টি হবে?
মিষ্টি হবে মানে
অনেক মিষ্টি। কয় পিস নিয়ে আসছিলেন?
এটা গুণা না তো
দুইশো পঁচিশটা। এগুলা কেমন করে কিনেন আপনারা? টাল হিসেবে, টাল হিসেবে কিনেন না পিস হিসেবে কিনেন? শতকরা হিসেবে কিনেন? ও আচ্ছা আচ্ছা, শতকরা হিসেবে কিনেন। আপনারা হাটেই না পার পিস বেচেন? আচ্ছা, পঞ্চাশ টাকা। বেশি কেউ নিলে কম রাখেন না? বেশি করে নিলে কম রাখেন না? কেউ যে পাঁচ পিস নেয় কম রাখেন না? ও, একজনে আটটা নিছে তাও কম বেচেন নাই, ওই পঞ্চাশই। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা মধুপুরের আনারসের দাম জানানোর চেষ্টা করলাম। এটা কিন্তু আপনার গোপালপুরের মধ্যে নিয়ে আসছে ভাইয়েরা। ভাই, মধুপুর থেকে এই এই হাটে গাড়ি ভাড়া কত নিছে? সিএনজি ভাড়া সাতশো, শুধু আইনা দিয়ে গেছে। আচ্ছা, আমরা আপনাদেরকে দেখেন এই যে এই পাশে কাঁচা সবজি আছে, এই সবজিগুলোর দাম জানাবো। দেখি ভাই কেমন, কোনটার কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই, বেগুনটা কত করে কেজি বেচেন ভাই? বেগুন চল্লিশ।
বেগুন আমরা চল্লিশ টাকা কেজি।
আর মহিটা কত করে? মহি
মুখি চল্লিশ, কাঁকরোল চল্লিশ।
কাঁকরোল চল্লিশ, মহিও চল্লিশ। এগুলা ভাই গলা ধরে না মহি ভাই?
না, কলা দাঁড় গ্যারান্টি গৃহস্থ
গৃহস্থর মুহি। এগুলা কি আপনি ব্যবসা করেন তো না ভাই? এগুলা কোথা থেকে সংগ্রহ করা আপনাদের?
হাটে আনে,
ও হাটে থেকে আপনারা গৃহস্থের কাছে কিনে নেন, হাটে খুচরা বেচেন।
হাটে কিনে হাটেই বিক্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার বাসা কোথায় বড় ভাই?
আমার বাসা আমার পাড়া,
ব্যবসা বাণিজ্য যা করেন ইনশাল্লাহ হয়তো আল্লাহ চালায়।
মোটামুটি চলে আর কি।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই কিন্তু পাঙ্গাস কিনে নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই আলুগুলা কত করে কেজি বেচতেছেন ভাই? বিশ টাকা কেজি। দর্শক আলুর দাম কিন্তু অনেক কমে গেছে, আরো কমছিল, বারো তেরো টাকা কেজি হয়েছিল আর কি, এখন বর্তমানে বিশ টাকা কেজি। তো দেখি এই পাশের আহ কাটা ইলিশ সম্ভবত হাটে বেচা বিক্রি হইতেছে। ভাই কাটা ইলিশ কত করে ভাই পিস? দামাদামি করে বেচেন না ভাই? হ্যাঁ আমি নিব না ভাই, সর্বনিম্ন কত করে বেচতেছেন? দুইশো বেচা যায়। দর্শক দেখেন চাওয়া দাম তিনশো টাকা পার পিস আর কি, দুইশো টাকা হইলে বিক্রি করতে পারবে। কতটুকু করে ওজন আছে ভাই এক একটা?
চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম,
ও সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম।
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে কাটা ইলিশের দাম জানানোর চেষ্টা করলাম এই নলিন হাট থেকে। দেখি এই পাশের আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের সবজির দাম। দেখি চাচা দুটা কুমড়া নিয়ে আসছে, চাল কুমড়া। চাচা দুইটার দাম কত চাইছেন চাচা? আশি টাকা চাওয়া। দেশি কুমড়, আপনাদের বাড়ির গাছের না? দেশি দেশি কুমড়। দুইটা চাচ্ছেন হলো আশি। একটা কত বেচছেন? একটা ষাট টাকা বেচছেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক এই হাটে কিন্তু শুধু পাঙ্গাস মাছ, দেখেন কতগুলা দোকান, প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে শুধু পাঙ্গাস মাছ। ভাই এটা অন্য অন্য মাছ কেউ শুধু না পাঙ্গাস? হ্যাঁ এটা কি পাঙ্গাসের হাট?
হ্যাঁ, এটা পাঙ্গাসের হাট।
পাঙ্গাসের হাট।
হ্যাঁ, পাঙ্গাসের হাট।
বসেন। এগুলা কত করে চাইতেছেন ভাই?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। দর্শক দেখেন একশো ষাট টাকা কেজি। এগুলা কতটুক করে ওজন আছে বড় ভাই? বসেই থাকেন।
আড়াইশো টাকা, এই আড়াই কেজি, তিন কেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড়াই কেজি করে আছে। আড়াই কেজি করে আছে। দর্শক দেখেন আড়াই কেজি করে ভাই ওজন আছে। দেখি আমরা আপনাদেরকে ধারণা দিতেছি। দেখেন ভাই এগুলা কোথাকার কাপ পাঙ্গাস ভাই?
এটা ভাই মুক্তাগাছা মমি সিং তিরিশ সালের মাছ।
ত্রিশালের মাছ।
তিরিশ সালের মাছ।
আমি শুনছি পাঙ্গাস ত্রিশালের গুলো বলে মজা বেশি, আসলে তাই?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সালের মাছ মজা বেশি।
মজা বেশি না? আচ্ছা, এগুলো আপনারা ত্রিশাল থেকে আনেন, এগুলা কেমন করে কিনে আনেন?
এটা মনে করেন যে মন ভাও কিনে নে।
মন ভাও।
হ্যাঁ, মন ভাও কিনে নে।
আচ্ছা, মন ভাও আনেন, খুচরা বেচেন তাই না?
হ্যাঁ, খুচরা বেশি।
খুচরা কত করে বেচতেছেন?
খুচরা বেচতেছি ষাট টাকা আর দেড়শো টাকা।
দেড়শো বেচেন, একশো ষাটও বেচেন, এক একজনের কাছে এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ, ষাট হবে। হ্যাঁ, একটা মানে একটা বিশটা মনের মাছ এক দাম, তিরিশটা মনের মাছ এক দাম।
ও আচ্ছা, যেগুলো একটু বড় সেগুলোর দাম একটু বেশি, আর যেগুলো একটু ছোট সাইজের ওগুলো একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু বেশি। ছোট হয়েছে। হ্যাঁ, দাম কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাঙ্গাসগুলো যা আছে হাটে সব কি একই রেটের?
না, হ্যাঁ হ্যাঁ, একই রেট।
মোটামুটি দশ বিশ টাকা এদিক সেদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ দশ টাকা এদিক এদিক সেদিক।
মনে দুই তিনশো টাকা যদি কম হয় তাহলে কেজিতে কত হইলো বড় ভাই? সাত আট টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে দেখেন নলিন হাটে কিন্তু দেখেন প্রচুর কিন্তু পাঙ্গাস। দেখেন এই পাশেও যত দোকান আছে, এই পাশে যে দোকানগুলো আছে সব কিন্তু পাঙ্গাস মাছের সমাহার। এই পাঙ্গাস মাছগুলা আপনার একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজির মধ্যে বেচা বিক্রি হচ্ছে। ভাই আপনার পাঙ্গাসটা কোথাকার ভাই? মামি সিং ত্রিশালের। এই পাঙ্গাসটা একটু সাদা সাদা লাগে ভাই। হ্যাঁ, এটার খুদ আছে তাই? ও, যে মাছের দুধ থাকে সেই মাছ সাদা, আর ওটা কি মজা লাগে বেশি? লাল হবে। ভালো কোনটা ভাই? ভালো কোনটা? দুধ ছাড়াটা। ও আচ্ছা, যেটা লাল ওইটা ভালো, আর সাদাটা একটু স্বাদ কম তাই? এটার কি দাম কম আছে একটু? একই দাম। তাহলে আপনি ভালোটা দিয়ে নর্মালটা কিনছেন কেন?
ধরুন নর্মালটাই ধরুন এটা ছোট্ট গায়ে দেখে ভালো হয় গায়ে।
ও, অনেকেই আছে দলাটা পছন্দ করে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম পাঙ্গাস হাটের থেকে পাঙ্গাস মাছের দাম, বিভিন্ন ধরনের মাছের দাম। পাঙ্গাস মাছ দেখেন ছোট বড় বিভিন্ন ধরনের পাঙ্গাস এই হাটে উঠে আর কি। এই পাশে দেখেন শুটকি মাছের দাম জানাবো, দেখি এই শুটকি মাছগুলা কোথা থেকে আনা এবং কেমন দাম চাওয়া একটু ধারণা দেই। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? আপনার কত নুমনার মাছ এখানে আছে ভাই? কয় নুমনার?
তাই সতেরো থেকে আঠারো নুমনার মাছ এইগুলা। ভাই এগুলা কোথা থেকে সংগ্রহ করা আপনার?
আমরা হলো জামালপুর ডিস্ট্রিক্ট জন্য
জামালপুর ডিস্ট্রিক্টে পাইকারি বিক্রি হয়,
পাইকারি বিক্রি হয়, এর জন্য আমরা আনি।
পাইকারি আড়ত আছে।
হ্যাঁ, পাইকারি আড়তদারি আছে।
অনেকেই আপনার চিটাগাং কক্সবাজার থেকে আনে। হ্যাঁ,
এটা কক্সবাজার জন্য, এটা জামালপুর আছে।
ও কক্সবাজার থেকে জামালপুরে আসে, ওইখান থেকে আপনারা নিয়ে আসেন।
জামালপুর থেকে আসে, ওই জায়গায় জন্য আমরা নিয়ে আসি।
হাটে যে বিক্রি করেন, খুচরা যে বেচেন, আল্লাহর রহমতে লাভটাভ হয় তো?
হ্যাঁ, চলে, দিন একটা আজ হয়, হ্যাঁ, দিন এক হয়, আল্লাহ দিন এক হয়।
আল্লাহ দিন চালায়, আল্লাহ ভরসা। ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন নলিন হাট থেকে শুটকি মাছের আসলে আমরা দাম জানাইলাম না, এই মাছগুলো আসলে কোথা থেকে সংগ্রহ হয় সেটার আমরা আপনাদেরকে ধারণা দিলাম। দেখি অনেকেই আসলেই এই মাছগুলোর দাম জানতে চান, দুই একটা মাছের আমরা দাম জানাই। ভাইয়া আপনার কাছে এই লোটটা মাছটা কত করে কেজি?
নোট কাটার কেজি লেখা যাচ্ছে
এক হাজার। আর এই শুটকিটা, এটা চেলা মাছের না?
ওটা স্যার আমার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা, সাতশো টাকা কেজি। আর এই চিংড়ি মাছের গুঁড়াটা
চিংড়ি মাছের কেজি হলো পাঁচশো টাকা।
এটা পাঁচশো। আর এইটা
ওটা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এইটা কি মাছ ভাইজান? এই যে এটা চাভিলা, ও ফেসা মাছ।
এটা হলো ফেসারা মাছ। ফেসারা মাছ
ফেসা মাছ কত করে?
বারোশো টাকা কেজি।
এটা তো অনেক দাম। হ্যাঁ দর্শক, এটা বারোশো টাকা কেজি এই ফেসা মাছ।
ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি।
এটা চাচ্ছে হলো ছয়শো টাকা কেজি এই কাটা ইলিশটা। তো দামাদামি করে বেচেন তো না? না একদম
হ্যাঁ হ্যাঁ, না একদম না, দুশো রকম হয়।
কম হয় একটু। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে গোপালপুরের নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করলাম শুটকি মাছের দাম। এখন এই পাশে আমরা দেখি কিছু মাছের দাম জানাবো। দেখি এই পাশে দেখেন, ওই পাশে ছিল পাঙ্গাস মাছ, আর এই ধরনের এগুলো হলো মিঠা পানির মাছ। এগুলো মিঠা পানির মাছ, বিভিন্ন ধরনের মাছ আসলেই এই নলিন হাটে পাওয়া যাচ্ছে। দেখি এই মাছগুলার একটু দাম দর আপনাদেরকে মাছগুলা দেখাবো এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণাও দিব আর কি। ভাইজান এটা কত করে কেজি? এটা তিনশো, তিনশো টাকা কেজি। আর এটা এটা আড়াইশো। আর ব্রিগেড কত ভাই? ব্রিগেড আড়াইশো টাকা কেজি। দর্শক এগুলো দেখেন, এটা হলো তিনশো টাকা কেজি চাচ্ছে। এটা হলো রুই মাছ, এটা হলো আপনার, এটা কি মাছ যেন ভাই বলে?
এটা মিরকা, আর ওটা হলো বি গেট, বি গেট আড়াইশো, এটাও আড়াইশো, মিরকা মাছও আড়াইশো। আর দেখি বড় ধরনের আপনার রুই মাছ কত টাকা কেজি ভাই? এই রুইটা কত করে কেজি ভাই? তিনশো আশি, তিনশো আশি টাকা কেজি। দামাদামি করলে ভাই একটু কম টম আছে তো না? তিনশো ষাট, তিনশো ষাট টাকা হলে ভাই বিক্রি করতে চায় আর কি এই মাছগুলা। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের এই বাজার থেকে মাছের দাম জানানোর চেষ্টা করতেছি। আসলে আপনারা যারা, হ্যাঁ, বড় পাঙ্গাস কত করে ভাই? একশো আশি। ওই পাশে বেচতেছে ভাই দেড়শো।
ভাই ওটা ডিম আলা ভাই, এটা ডিম ছাড়া।
এটা ডিম ছাড়া। একটু বড়টার মনে হয় দাম বেশি না? এটা ওজন কতটুকু আছে ভাই? ও সাড়ে তিন কেজি। একটু বড় পাঙ্গাসগুলো দাম বেশি না? ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি বলছিলাম, এই হাটে কিন্তু প্রচুর মাছ আমদানি হয়। হাটে দেখেন মাছ কেনার উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়। এগুলা সম্ভবত ইলিশ মাছ। এটা কি ইলিশ ভাই? এটা ঝাটকা, ঝাটকা ইলিশ। কত করে বেচলেন ভাই? দুইশো বিশ টাকা কেজি এই ঝাটকা মাছগুলা। তো আমরা আপনাদেরকে এই মাছের দামগুলা জানানোর চেষ্টা করলাম। এই পাশে এই পাশে সম্ভবত গুড়া মাছগুলা বেচা বিক্রি হইতেছে। দেখেন নলিন হাটে এই গুড়া মাছগুলোর কেমন দাম। ভাই এটা কেজি কত করে ভাই? আড়াইশো, আড়াইশো টাকা কেজি। এগুলো ভাই কোথাকার মাছ বড় ভাই?
মধুপুরের মাছ।
মধুপুরের, যমুনার না?
আড়ত থেকে আনছে।
আড়ত থেকে আনছেন। এগুলা পুকুরের মাছ না বিলের মাছ ভাই?
ওরা আমরা পাবো না স্যার, আমরা নিয়েছি আড়ত থেকে।
তাই? ও মোহনগঞ্জ, ময়মনসিংহ মোহনগঞ্জ হাওরের মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে বেচতেছেন?
আড়াইশো আড়াইশো বাচ্চা দুশো দুশো ষাট তিনশো ঠিক নাই।
এক একজনের কাছে এক এক দাম। আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করলাম। ভাই শিং মাছ কত করে ভাই? দুইশো আশি, দুইশো আশি টাকা করে শিং মাছ। দেখি আমরা আপনাদেরকে এই পাশের ভাই, এই পাবদা কার আপনার? পাবদা কত করে?
তিনশো বিশ টাকা আছে।
তিনশো বিশ। দামাদামের সুযোগ আছে?
না, এটা তিনশো বিশ টাকা বেশি আছে, আজকে নিচে বেশি নাই।
এর নিচে বেচেন নাই? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই তিনশো বিশের নিচে বলে আজকে বেচে নাই। তো আসলে এগুলো একটু দামাদামির সুযোগ আছে আর কি। দেখি এই পাশের ভাই ইলিশগুলা কত করে চাচ্ছে। ভাই ইলিশ কত করে ভাই?
এটা চারশো, এটা এক হাজার। ও আচ্ছা আচ্ছা, সাতশো আর এক হাজার। এগুলো কতটুকু করে ওজন আছে ভাইয়া? দেড়শো গ্রাম। ওটা চারশো গ্রাম। আচ্ছা, এক হাজার টাকা কেজি যেটা, এটা হলো চারশো গ্রাম। আর সাতশো টাকারটা হলো আপনার একশো গ্রাম বলতেছে। চিংড়িটা কত? চিংড়িটা কত ভাই? চিংড়ি সাতশো। ভাইয়া কত করে নিলেন? বড় ভাই কত করে নিলেন? সাতশোই, কম দিল না। দর্শক দেখেন সাতশো টাকা কেজি এই চিংড়িগুলা। তো ভাই কিন্তু কম বেচে নাই। দেখেন এই পাশে কিন্তু বড় বড় পাবদা মাছ, দেখেন বেশ বড় সাইজের। ছোট ভাই এটা কত করে কেজি? চারশো বিশ। চারশো বিশ টাকা বলতেছে ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলিন সাপ্তাহিক হাট থেকে বিভিন্ন কৃষি পণ্য এবং মাছ, তরু তরকারি, বিভিন্ন সবজির দাম জানানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।